ছন্দে ফিরতে শুরু করেছে Petrapol বন্দর। তিন দিন ধরে বন্ধ থাকা Petrapol বন্দরের আমদানি রপ্তানি শুরু হলো বৃহস্পতিবার সকাল থেকে। শুরু হয়েছে আন্তর্জাতিক বাস পরিষেবা। Petrapol বন্দর সূত্রে খবর, বাংলাদেশের ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছিল, যার জেরে তিন দিন ধরে Petrapol বন্দরের আমদানি এবং রপ্তানি বন্ধ ছিল, যা চালু করার জন্য Petrapol বন্দর কর্তৃপক্ষ এবং এখানকার প্রশাসনের সঙ্গে বাংলাদেশের প্রশাসনের সঙ্গে কথাবার্তা চলছিল। গতকাল বিকালে Petrapol বন্দরে ভারতীয় যে সমস্ত আধিকারিক রয়েছেন Petrapol বন্দরের এবং বেনাপোল বন্দরে যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক হয় এবং সেই বৈঠক থেকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে আশ্বস্ত করা হয় যে তারা আমদানি রপ্তানি শুরু করুক। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে ভারত থেকে যে সমস্ত গাড়ি বাংলাদেশে যাবে তাদের পার্কিংয়ে নিরাপত্তা দিতে হবে। সেই নিরাপত্তার জায়গা যখন বাংলাদেশের পক্ষ থেকে সুনিশ্চিত করা হলো এবং আশ্বাস দেওয়া হলো, তারপরেই দেখা যায় বৃহস্পতিবার সকাল থেকে আমদানি এবং রপ্তানি Petrapol বন্দর দিয়ে শুরু হয়। অন্যদিকে Petrapol বন্দর থেকে এই বাংলাদেশের যে অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছিল, যার জেরে আন্তর্জাতিক যে বাস পরিষেবা, যেটা Kolkata থেকে ঢাকা বাস যায় ডাইরেক্ট বাস, সেই বাস পরিষেবাও কিন্তু বন্ধ ছিল। Kolkata থেকে বাস ছাড়লেও আমরা দেখেছি সেগুলি Petrapol বন্দরে এসে যাত্রীদের নামিয়ে দেওয়া হতো, কারণ নিরাপত্তার অভাবে তারা বাংলাদেশে যেতেন না। এবং বাংলাদেশ থেকেও ঢাকা থেকে যে বাস Kolkata য় যাওয়ার কথা, সেই বাসও কিন্তু আমরা গত তিন থেকে চার দিন দেখতে পাইনি। তবে আজ সকালে প্রথম বাস দেখা গেল যে ঢাকা থেকে বাস Petrapol বন্দরে যাত্রীদের নিয়ে আসলেন। যে যা বাসের যিনি ড্রাইভার ছিলেন তিনি যেটা জানাচ্ছেন যে বাংলাদেশের পরিস্থিতি আগের থেকে কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে, ফলে সারা রাস্তায় তাদের আসতে কোনো ধরনের অসুবিধা হয়নি। আজ বাস পরিষেবা প্রথম বাস চালু হলো, আগামী দিনে এই বাস পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক হবে বলেও তারা আশ্বাস বা আশাবাদী। তবে এই বাস পরিষেবা চালু এবং Petrapol বন্দরের আমদানি এবং রপ্তানি চালু হওয়ায় খুশি যেমন যাত্রীরা, তেমন Petrapol বন্দরের সঙ্গে যুক্ত ছোট বড় ব্যবসায়ী সকলে। পাশাপাশি আর একটা জিনিস বলার, যেটা বাংলাদেশের যে অস্থির পরিবেশ, সেই পরিবেশ যেটা বাংলাদেশ থেকে যারা আসছেন তারা বলছেন যে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে, কিন্তু বাংলাদেশ থেকে যাই বলা হোক না কেন Petrapol বন্দরে এখনও কিন্তু বিএসএফের পক্ষ থেকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা রয়েছে। Petrapol থেকে উৎসব মণ্ডল, নিউজ টাইম।